একটা বীজের গাছ হতে গেলে জল, আলো, বাতাস প্রয়োজন।
বাহ, খুব সুন্দর বলেছে। আচ্ছা, তোমাদের এটা মনে থাকবে সারা জীবন? আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আজকে একটা ভিডিও করে দেখাবো বীজের অঙ্কুরোদ্গমের জন্য জল, আলো, বাতাসের প্রয়োজন। কিভাবে একটা বীজের অঙ্কুরোদ্গম ঘটে সেটা প্রমাণ সাপেক্ষে আমি বোঝাবো, সঙ্গে থাকুন। তাহলে জল, আলো, বাতাস ছাড়া আমরা কিভাবে বুঝবো যে একটা বীজের অঙ্কুরোদ্গম হয় না? তো আমরা প্রথমে একটা কি করলাম, একটা গ্লাস আঁকলাম প্রথমে, তাই তো? একটা গ্লাসের মধ্যে কিছুটা জল নিলাম, এই বরাবর জল নিলাম, বুঝতে পারছো? এগুলো হচ্ছে জল। আর সেই জলের মধ্যে একটা কাঠি করে তিন জায়গায় তিনটে বীজ আমরা এই কাঠিতে সেট করে দেব। কিভাবে সেট করব? যে একটা থাকবে, এই বীজটা থাকবে সম্পূর্ণ জলের তলায়, তাই তো? তাহলে এই বীজটা জলের তলায় রাখলাম, আর এই বীজটাতে যেটা হচ্ছে যে জল এবং জলের অর্ধেকটা বাইরে, মানে জল, আলো, বাতাস সবই পাই, ওইভাবে এই বীজটাকে পিন দিয়ে গেঁথে দিলাম। উপরে আর একটা বীজ এই কাঠির উপরে পিন দিয়ে আটকে দিলাম। তাহলে তিন জায়গায় তিনটা বীজ, একটাতে শুধু জল পাচ্ছে, মধ্যেকার বীজে জল, আলো, বাতাস সবই পাচ্ছে, আর উপরের বীজটাই আলো পাচ্ছে, বাতাস পাচ্ছে, কিন্তু জল পাচ্ছে না। আমরা যদি এইভাবে কিছুদিন রেখে দিই, তাহলে কয়েকদিন পরে দেখব যে এই যে জলের তলায় যে বীজটা, সেটা তে অঙ্কুরোদ্গম ঘটেনি, এবং যেটা মধ্যে বীজ আছে এখানে আমরা দেখব যে এই বীজের এই বীজটার অঙ্কুরোদ্গম ঘটেছে, আর উপরেরটাই অঙ্কুরোদ্গম ঘটেনি। তাহলে আমরা এইভাবে প্রমাণ করতে পারবো যে একটা বীজ অঙ্কুরোদ্গমের জন্য জল, আলো, বাতাস প্রয়োজন, তাই তো?
আর এখানে দেখলাম যে নিচে যে বীজটা, তাতে জল, আলো, বাতাস তিনটে পাচ্ছে না, শুধু জল পাচ্ছে। আর মধ্যেকার বীজটাই জল, আলো, বাতাস তিনটাই পাচ্ছে, তাতে অঙ্কুরোদ্গম ঘটেছে। এবং উপরের বীজটাই আলো পাচ্ছে, বাতাস পাচ্ছে, কিন্তু জল পাচ্ছে না, সেটা অঙ্কুরোদ্গম ঘটেনি। অতএব আমরা এইভাবে ছবি এঁকে ছবির সাহায্যে আমরা প্রমাণ করতে পারি যে একটা বীজ অঙ্কুরোদ্গমের জন্য জল এবং আলো বাতাসের প্রয়োজন, তাই তো? আচ্ছা, এটা তো ছবি এঁকে বোঝালাম। এবং তোমাদের কি মনে আছে যে কদিন একটা আগে একটা গ্লাসে করে এরকম করে বীজ এই দিয়েছিলাম, জলে দিয়েছিলাম, মনে আছে? আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, তাই ডাক্তার, তুমি গ্লাসটা নিয়ে এসো তো। কদিন আগে আমরা যে গ্লাসটা তে করে এইভাবে আমরা বীজ নিক্ষেপ করেছিলাম, বীজ নিয়ে আটকেছিলাম, তুমি আসো, এদিকে আসো, দিয়ে ওই গ্লাসটা নিয়ে এসো, যেখানে রেখেছিলে সেই গ্লাসটা নিয়ে এসো। এই যে দেখো, এই তোমরা দেখো যে, বুঝতে পারছো? হ্যাঁ, এই দেখো তিনটা বীজ আছে। এই তিনটা বীজ আমরা ওইভাবে যেভাবে ব্ল্যাক বোর্ডে ছবি আঁকা আছে ঠিক ওইভাবে আমরা এইভাবে বীজ দিয়েছিলাম, তাই তো? এবং আমরা কি দেখলাম যে গ্লাসটা ধরো, এখানে আসো, দাও। আমরা কি দেখলাম এখানে যে এই নিচে বীজ, এই দেখো এখানে একটা বীজ আছে, এই বীজটায় কি অঙ্কুরোদ্গম ঘটেছে? ঘটেনি। কেন ঘটেনি? এই বীজটাই জল পেয়েছে কিন্তু আলো বাতাস পায়নি। আর উপরের বীজটায় অঙ্কুরোদ্গম ঘটেছে? ঘটেনি, কারণ উপরের বীজটায় আলো এবং বাতাস দুটোই পেয়েছে কিন্তু জল পায়নি। আচ্ছা, আর মধ্যেকার যে বীজটাই তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, হ্যাঁ এই দেখো যে মধ্যেকার বীজটাই অঙ্কুরোদ্গম কিন্তু ঘটেছে। কেন ঘটেছে?
কেন ঘটেছে? জল, আলো, বাতাস, জল আলো বাতাস পেয়েছে তাই।
আলো বাতাস পেয়েছে।
তো আমরা এখানে একটা কাঠির বদলে একটা পাট কাঠি নিয়েছিলাম ভেঙে, তাই তো? একটা পাট কাঠি ভেঙেছিলাম, বেঁধে নিয়েছিলাম, এবং এখানে যাতে পাট কাঠি তো আর জলে ডুবে থাকবে না, এখানে জলে ডুবে থাকবে কি? এবং পাট কাঠিটাকে জলের ভিতরে যাতে ঢুকে তার জন্য এখানে আমরা গার্ডার দিয়ে চাপি দিয়ে আটকে দিয়েছিলাম, তাই তো? এই দেখো, হ্যাঁ, আচ্ছা। এইবার হচ্ছে তাহলে এই থেকে প্রমাণ হয় যে একটা বীজের অঙ্কুরোদ্গমের জন্য জল, আলো এবং বাতাসের প্রয়োজন। সবাই বুঝতে পেরেছ? তাহলে এখানে কি বুঝলে যে একটা বীজের অঙ্কুরোদ্গমের জন্য
জল, আলো, বাতাস প্রয়োজন।
প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, গ্লাসটা রাখো ওখানে। আর তোমরা কি বুঝতে পেরেছ? হ্যাঁ, যে একটা বীজের অঙ্কুরোদ্গমের জন্য জল, আলো, বাতাসের প্রয়োজন। তোমাদের, তোমরা বইয়ে পড়েছ, তোমাদের গ্লাসে ব্ল্যাক বোর্ডে ছবি এঁকে দেখালাম এবং প্র্যাকটিক্যালে যে সেটা বাস্তবায়িত হয় সেটাও কিন্তু তোমাদের এটা পরীক্ষার সাহায্যে দেখিয়ে দিলাম। তো তোমরা, তোমাদের কি এই পদ্ধতিটা, এই পরীক্ষাটা সারা জীবন মনে রাখতে পারবে? হ্যাঁ, তোমরা যত বড় হবে, যত আস্তে আস্তে উপরের ক্লাসে যাবে, তোমাদের এই পরীক্ষার পদ্ধতিটা তোমাদের যে কোনো সিলেবাসে, তোমাদের যে কোনো পরীক্ষায় যদি পড়ে, যে তোমরা প্রমাণ করো যে একটা বীজের অঙ্কুরোদ্গমের জন্য জল এবং আলো বাতাসের প্রয়োজন, তোমরা কি সেটা বলতে বা লিখতে পারবে? সারা জীবনের মতো পারবে? আচ্ছা ঠিক আছে, আমি নমুনা হিসাবে বলবো। টাইপ একটা, তুমি এসো এদিকে, তুমি এটা এক হাতে ধরো, বাম হাতে ধরো, এবং তুমি বলো, এটা প্রমাণ করো যে একটা বীজের অঙ্কুরোদ্গমের জন্য জল, আলো, বাতাসের প্রয়োজন। তুমি বলো।
প্রথমে একটা গ্লাস নেবেন, তারপরে হাফের একটু বেশি জল নেবেন, কাঠির সাথে তিনটে বীজ নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিবেন, হ্যাঁ
হ্যাঁ, যে তিনটে বীজ, একটা বীজ জলের তলে দিবেন, আর আর একটা বীজ জলে জল আলো বাতাস যেন পায় সেই রকম করে দিবেন, আর একটা দিবেন ওসবের ওপরে যেন জল আলো বাতাস পায়, জল যেন না পায়।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে এই যেন মাঝের ইটা বীজটা যেন হাফ জল পায় আর আলো বাতাস পায়।
হ্যাঁ, এইভাবে এই কিছুদিন রেখে দেওয়ার পর
এইভাবে কিছুদিন রেখে দেওয়ার পর গাছের অঙ্কুরোদ্গম।
হ্যাঁ, কিছুদিন পর দেখা যাবে যে এই বলো নিচের
নিচের গাছের যাতে জল, শুধু জল পেয়েছে, তাই তাতে গাছ অঙ্কুরোদ হয়নি।
হ্যাঁ।
আর ওপরেরটা শুধু আলো বাতাস পেয়েছে, জল পায়নি, তাই তাতেও অঙ্কুরোদ্গম হয়নি।
অঙ্কুরোদ্গম, হ্যাঁ।
মাঝেরটা জল আলো বাতাস তিনোটাই পেয়েছে, তাই তাতে অঙ্কুরোদ অঙ্কুরোদ্গম ঘটেছে।
গম, এই থেকে বোঝা যায় হয় একটা বীজের
এই থেকে প্রমাণ হয় যে একটা বীজের গাছ হতে গেলে জল, আলো, বাতাস প্রয়োজন।
বাহ, খুব সুন্দর বলেছে। আচ্ছা, তোমাদের এটা মনে থাকবে সারা জীবন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এরপরে তোমাদের দেখাবো একদিন যে হ্যাঁ একটা ভারী জিনিস, তোমরা বলেছিলে যে একটা কোনো বস্তু জলে ডুবে কেন, তাই তো? তো ওইটা এইটা যেমন তোমাদের প্রমাণ করে দেখালাম যে একটা বস্তু জলে কেন ডোবে এবং কেন ভাসে। একটা ছোট কাঁচের গুলি, কাঁচের গুলি দেখেছো তো? একটা কাঁচের গুলি বা চীনামাটির গুলি বা এক টুকরো পাথর যদি জলে নিক্ষেপ করা যায় সেটা ডুবে যায়। কিন্তু বড় বড় জাহাজ, স্টিমার, যাদের ওজন প্রচুর, তারা কি করে ভাসে? নৌকা কেন ভাসে? তাহলে সেটা তোমাদের এইরকম ভাবে প্রমাণ করে দেখাবো, ঠিক আছে? যাও, আজকের মতো তোমাদের ছুটি। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, এইভাবে বারবার আপনি কথাটা ব্যবহার করা ঠিক হয়নি। তার বলা উচিত ছিল যে আমি এইভাবে গ্লাসে জল নিলাম, এখানে আমি কথাটা ব্যবহার করা উচিত ছিল। তো পরবর্তী ক্ষেত্রে সেটা বোঝানোর চেষ্টা করব। তবে এই বয়সে ছাত্রটি বিষয়টা উপলব্ধি করতে পেরেছে, এটাই অনেক পাওনা। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে এই পদ্ধতিটা আমি পরীক্ষার সাহায্যে আমি ছাত্রছাত্রীদের বোঝালাম কিভাবে একটা বীজ অঙ্কুরোদ্গমের জন্য জল এবং আলো বাতাসের প্রয়োজন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।